Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। সকলকে শুভ দীপাবলি বলে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালবেলা আমার শাশুড়ি মা ঘরে পুজো দিচ্ছিল, তাই ঠাকুর দর্শন তোমাদের করিয়ে দিলাম। ঠাকুর দর্শন করিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, সকলকে হ্যাপি দিওয়ালি। আর এখন সন্ধ্যাবেলা আমি মামনি এখান থেকে বেরোচ্ছি, মানে বাড়ি থেকে বেরোচ্ছি একটু ঘুরতে, ঠাকুর দেখতে। আর মা বাবাও আসছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি আড়ংঘাটা। তো ওখান থেকে ঘুরে এসে বাড়ি এসে ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাবো, এরকম একটা প্ল্যান আছে। তো চলো তাহলে এখন বেরোনো যাক, ট্রেন টাইম হয়ে গেছে, এদিকে মা বাবাও বেরিয়ে গেছে, তো আমরাও বেরোই। চলো পরের বার কথা হচ্ছে।
তো এই যে আমরা স্টেশন চলে এসেছি, এটা ভায়না স্টেশন। তো আমি আর মামুনি এখানে বসে বসে ওয়েট করছি, আর মা বাবা বগুলা থেকে ট্রেনে উঠবে। ওরা ট্রেনে এই যে চলে এসেছে বলতে বলতে বগুলা থেকে। তারপরে আমরা একই জায়গায় উঠে পড়েছি। আর এদিকে দেখো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে এটা আমাদের বাড়ির সব থেকে পুচকো সদস্য, ও যাচ্ছে ফার্স্ট টাইম আজকে ট্রেনে উঠেছে। দেখো বাবা বসিয়ে দিয়েছে ওকে। আর এটা দাদা, মানে পুচকোটার বাবা, মানে বাড়ির বড়দা এটা। দাদা, বৌদি, তারপরে ও দাদার মেয়ে, তারপরে এই যে এটা ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি। তো এই যে আড়ংঘাটা পৌঁছে গেছি। আর এই যে সবাই মিলে এখন আমরা যাচ্ছি। আগে ফার্স্ট যে ঠাকুরটা ওখানে যাব। এখানে বড় একটা কালী ঠাকুর করেছে, আর এখানকার যে প্যান্ডেলটা করেছে খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর। তো চলো এখন প্যান্ডেলের ভেতরে যাই, গিয়ে ঠাকুর দর্শন করি। আর ওই পাশে আছে বড় ঠাকুরটা, আগে এই দিকটা দেখে এসে তারপরে ওই দিকটা যাব। তো এই যে আমরা বেশ বড় টিম একদম ঠাকুর দেখতে চলে এসেছি। আর আজকে কালী পুজোর দিন বলে হালকা মানে ভিড় আছে। তো আমরা প্রায় প্রতি বছরই চেষ্টা করি কালী পুজোর দিনে আসার আড়ংঘাটা, তাহলে একটু ফাঁকায় ফাঁকায় দেখতে পারবো। তার প্যান্ডেলটার ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। এন্ট্রান্সে এরকম উপর থেকে লাইটিংগুলো ঝুলছিল, বেশ ভালো লাগছিল। আর ভেতরে দেখো চামচ, মানে যে প্লাস্টিকের ছোট ছোট চামচ হয় সেগুলো দিয়ে যে সব ডেকোরেশনগুলো করা, কতটা সুন্দর লাগছিল। আর ঠাকুরটাও বেশ ভালো, বেশ সুন্দর লাগছিল, বেশ ইউনিক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে এসে চলে এসেছি বড় ঠাকুরটার সামনে। দেখতে পাচ্ছ কত বড় ঠাকুর। আর এই যে বুনু, মা আর অয়ন্তিকা মানে দাদার মেয়ে, ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমিও দেখলাম। আর পাশে এই যে ছোট ঠাকুরটা পুজো হচ্ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর পুজোর দিন বলে যে হালকা ভিড় তা না, ভালোই ভিড় আছে। তো এই প্যান্ডেলটা আমরা পরে দেখবো ডিসাইড করলাম ফেরার সময়। তো এই যে রাস্তা পাশ দিয়ে যাচ্ছিলাম তাই একটু শেয়ার করে দিলাম। তো এখন এখানে একটা বড় মাঠ আছে, ওখানে এক মাঠে চারটে পুজো হয়, সেখানেই যাব। তো এই যে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, গাড়ি ঘোড়াগুলো ঢুকে একদম জ্যামে ভরে গেছে। হয়তো এরপর থেকে নো এন্ট্রি করে দেবে, কিন্তু আজকে প্রচুর জ্যাম। তো এই যে আমরা আস্তে আস্তে ভিড়ের মানে রাস্তায় এত জ্যাম, তো পাশ দিয়ে যাচ্ছিলাম। আর এই প্যান্ডেলটা হচ্ছে কাচের তৈরি করেছিল। আর আমাদের আয়ুষবাবুর ঘুম ঘুম ভাব চলে এসছে, খিদেও পেয়ে গেছে, তো ওকে একটু পরে খাইয়ে দেবে এরকমই আর কি প্ল্যান। তো এখন এই প্যান্ডেলটায় ঢুকবো, কিন্তু এসে দেখি এই মাঠে সব প্যান্ডেলে লাইন আর লাইন। তো লাইন দাঁড়িয়ে এই যে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। তারপরে ভেতরে ঢোকার সময় সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিল। চলো ভেতরে গিয়ে ঠাকুরও দর্শন করে। ঠাকুরটা পুরো কাচের ঠাকুর, এত সুন্দর লাগছিল, মানে ক্যামেরা কখনো মানে এগুলোকে জাস্টিফাই করে না, এতটা সুন্দর। আর এই ভিডিওগুলো তো অনেক দিন আগের, আমার সব মানে প্রতিটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। কি হয়েছে না হয়েছে আমার ধীরে ধীরে আমি সব তোমাদের জানাবো। তো ওখান থেকে বেরিয়ে যে বুনু আর অয়ন্তিকা ওরা টয় ট্রেনে উঠবে বায়না করছিল, তাই ওদের টয় ট্রেনে ওঠাতে নিয়ে আসলাম। আর ওইদিকে বৌদি আয়ুষকে খাওয়াচ্ছে, তো এই ফাঁকে ওদেরও একটু ঘোরা হয়ে যাবে। তো এই যে ঘুরে চলে এসছে ওরা, খুব আনন্দ পেয়েছে দুজন। আর মা আর আমি এখানে দাঁড়িয়েছিলাম।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমি ওইদিকে ছিলাম। ফানুস বাজারে পাওয়া যাচ্ছে না, যায়।
তারপর আমরা সবাই মিলে ফুচকা খেতে চলে আসলাম। এই যে বুনু আর অয়ন্তিকা ওরা খাচ্ছিল দই ফুচকা, আর আমরা এদিকে ফুচকা খেয়েছি। ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি পরের প্যান্ডেলটা দেখতে। ওটা একই মাঠে, যেটা বললাম চারটে মানে প্যান্ডেল হয়। তো এইখানেও লাইন, কি বলবো, মানে আজকের দিনে মানে প্রথম দিনে এতটা লাইন হবে আমরা ভাবতে পারিনি। তারপরে তো শুনছি যে আগে থাকতেই লোকজন দুদিন আগে থাকতে দেখা স্টার্ট করে দিয়েছে, আগে জানলে আমরা আগেই চলে আসতাম। তো এই যে দাদা আয়ুষকে নিয়ে দাঁড়িয়ে আছে, আয়ুষও মজা নিচ্ছিল, গান বাজনা বাজছিল। ওর মানে <clears throat> প্রথম পুজো, ওর মজাই আলাদা, তবে গরমে ঘেমেও যাচ্ছিল। তো এই যে ঢুকে পড়েছি এই প্যান্ডেলটার ভেতরে, দেখো এখানকার ঠাকুরটা খুব সুন্দর। আর এখানে প্রণাম করে নিলাম একটু ঠাকুরকে। আর এদিকে পুজো চলছিল। ওখান থেকে বেরিয়ে তারপরে আর আমরা ওখানে মাঠে আরও যে দুটো প্যান্ডেল ছিল সেখানে আর যাইনি, বাচ্চা কাচ্চা নিয়ে ওদের হচ্ছে অস্বস্তি হচ্ছিল লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, তাই ফেরার সময় এই প্যান্ডেলটাই হচ্ছে ঢুকে পড়লাম। যেটা তখন আমরা দেখছিলাম হচ্ছে মানে ওই প্যান্ডেলগুলো দেখতে যাওয়ার সময় যে বললাম ফেরার সময় ঢুকবো, তাই সেই প্যান্ডেলটাই ঢুকেছি। তো এটাও বেশ থিমটা সুন্দর করেছে, সব প্রদীপ দিয়ে সাজানো দেখতেই পাচ্ছ, এটাও খুব সুন্দর লাগছিল। তারপরে ওখান থেকে ওটা দেখে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে চলে এসে স্টেশনে, আমরা বেশি ঠাকুর দেখিনি এবার। তো স্টেশনে এসে দেখি যে ট্রেন অনেকটাই লেট। আগে যদি দেখতাম ট্রেন এতটা লেট তাহলে একবারে ঘুরেই আসতাম। তো এই যে ওরা দুজন খেলা করছে আর আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর ওই ওখান থেকে তারপর ট্রেনে উঠে এই যে চলে এসেছি ভায়নাতে, আমি আর মামুনি ভায়না নেমে গেছি।
তো চলে এসেছি বাড়ি। হ্যাঁ, বেশ কিছুক্ষণ হলো বসে একটু রেস্ট নিয়ে এখন মোমবাতি ধরাচ্ছি। তো চলো দেখাই তোমার। এই যে ছাদের এখান দিয়ে ধরানো হয়েছে।
তো ভাই গেছে উপরে মোমবাতিটা ধরাতে, আর আমাদের লাইটিং এবছরের এই যে যেটা দেওয়া হয়েছে সেটা তোমার সাথে শেয়ার করলাম, আর এইগুলো আমি ধরিয়েছি। তো মোমবাতি টোমবাতি ধরিয়ে এখন আমরা বাজি ফাটাতে চলে এসেছি। তো এই যে ভাই অলরেডি স্টার্টও করে দিয়েছে বাজি ফাটানো। তো চলো বাজি ফাটানো যাক। আর তোমাদের দাদা ভাই নেই, তো ওকে ছাড়াই এবার আমরা আর কি এনজয় করছি।
কি সুন্দর।
একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাজি ফাটানো। তারপরে অস্মিতা একটু ফুলঝুরি ধরাবে বলে যে ভাইয়ের কাছ থেকে ধরিয়ে নিল ফুলঝুরি। আর তারপরে আমাদের এই যে বাজি ফাটানো কমপ্লিট হলে আমাদের একটা পুজো নেমন্তন্ন আছে পাশেই পিসির বাড়ি, তো সেখানে রাতে মানে প্রসাদ খেতে যাব। তো আমরা এই ওখান থেকে ঠাকুর ঠাকুর দেখে এসে যাই হোক এই যে সব কিছু মানে বাজি টাজি ফুটিয়ে মোমবাতি ধরিয়ে এখন হচ্ছে আমরা ডিসাইড করেছি যে বেরোবো পিসি বাড়ি, আমাদের ঘর থেকেই দেখা যায়। তো এই যে বলতে বলতে চলে এসেছি। তো এদিকে পুজোয় বসে গেছে আর আমরা খেতে বসে গেছি। এই যে খিচুড়ি, এটা দিয়ে আজকে হবে আমাদের ডিনার।
তো প্রসাদ টোসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। এসে যে চুলটাও খুলে ফেলেছি অলরেডি। তো এখন চেঞ্জ টেঞ্জ করে একটু ফ্রেশ হবো, দেন ঘুমাতে যাব। আর তাহলে আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলো না। তাহলে আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে।